আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my YouTube channel Jomir educational point maths and science. আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব যে আমি কি এবং কি উদ্দেশ্য নিয়ে আমার এই নতুন চ্যানেলটি তৈরি করছি। তো আমার নাম জমির উদ্দিন, আমি এইচএস ফার্স্ট ইয়ারে পড়ি। আমার ভিলেজ হচ্ছে মদনমোহন, ডিস্ট্রিক্ট করিমগঞ্জ, স্টেট আসাম এবং কান্ট্রি হচ্ছে ইন্ডিয়া। আমি এই নতুন চ্যানেলটি তৈরি করেছি যারা পড়াশোনা একটু সহজভাবে শেখার উপায় খুঁজেছেন, বিশেষ করে সায়েন্স অ্যান্ড Maths. আমি খুবই চেষ্টা করব যে কঠিন সমস্যাগুলোকে খুব সহজ ভাষায় ব্যাখ্যা করতে, এবং আপনারা আমার এই চ্যানেলে পেয়ে থাকবেন ম্যাথসের সহজ টেকনিক, সায়েন্সের বাস্তব উদাহরণ, পরীক্ষার প্রস্তুতির গাইড, ইসলামিক ও নৈতিক শিক্ষার ছোঁয়া। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা পড়াশোনা করে থাকেন তারা আমার এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন, আর আপনি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে সবাই আমার এই নতুন ভিডিওটি দেখার সুযোগ পায়। আল্লাহ আমাদের সবাইকে শেখার ও শেখানোর তৌফিক দান করুন। আল্লাহ হাফিজ। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।